আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে রয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইশো তেরোটি মহামূল্যবান বাণী, যার ইতিমধ্যেই আপনারা প্রথম অংশ দেখে নিয়েছেন এবং বাকিগুলো এই পর্বে দেখে নেবেন। উক্ত বাণীগুলো খুবই মহামূল্যবান, যা যে কারো জীবন বদলে দিতে পারে। তাই দেরি না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। একশো তেইশ নম্বরে রয়েছে শিশু, অর্থাৎ শিশুরা আল্লাহর ফুল, পরিজনের কাছে উত্তম। একশো চব্বিশ নম্বরে রয়েছে তোমাদের মাঝে উত্তম লোক সে যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। জনসেবা একশো ছাব একশো পঁচিশ থেকে একশো উনচল উনত্রিশ পর্যন্ত এর মধ্যে রয়েছে জনসেবা সম্পর্কে। একশো পঁচিশে রয়েছে রোগীর সেবা করো এবং ক্ষুধার্তকে খেতে দাও। ছাব্বিশ নম্বরে রয়েছে আল্লাহ সকল কিছুর প্রতি দয়া ও সহানুভূতি দেখাবার নির্দেশ দিয়েছেন। একশো সাতাশ নম্বরে রয়েছে আল্লাহ ততক্ষণ বান্দাহরা সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইয়ের সাহায্য করে। এবং একশো আঠাশ নম্বরে রয়েছে যে তার ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তার পূরণ প্রয়োজন পূরণ করে। এবং একশো উনত্রিশ নম্বরে রয়েছে তোমার ভাইয়ের বিপদে আনন্দ প্রকাশ করো না। তিরিশ থেকে বত্রিশ নম্বরে রয়েছে ব্যক্তিত্ব গঠন। একশো তিরিশ নম্বরে হচ্ছে মুসলমান ব্যক্তির ইসলামের সৌন্দর্যগুলোর একটি হলো নিরর্থক কথা ও কাজ ত্যাগ করা। একশো একত্রিশ নম্বরে বলা হয়েছে লজ্জা ইমানের অঙ্গ। একশো বত্রিশ নম্বরে বলা হয়েছে যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চেও। আল্লাহকে স্মরণ করা নিয়ে একশো তেত্রিশ নম্বরে বলা হয়েছে যে তার প্রভুকে স্মরণ করে আর যে করে না তাদের উদাহরণ হলো জীবিত ও মৃতের মতো। একশো চৌত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ নম্বরে বলা হয়েছে সত্য কথা নিয়ে। একশো চৌত্রিশ নম্বরে বলা হয়েছে সত্য কথা বলো যদিও তা তিক্ত হয়। এবং একশো পঁয়ত্রিশ নম্বরে বলা হয়েছে প্রচেষ্টার চেয়ে বড় কোনো যুক্তি নাই, যেটা কর্মকৌশল। এবং নিন্দুক নিয়ে বলা হয়েছে একশো ছত্রিশ নম্বর না আয়াতে একশো ছত্রিশ নম্বরে কোনো নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। এবং রাগ নিয়ে বলা হয়েছে একশো সাতত্রিশ থেকে একশো আটত্রিশ নম্বরে রাগে উত্তেজিত হলে চুপ করে থাকো, কেননা রাগে করে কোনো সুফল পাওয়া যায় না। এবং একশো আটত্রিশ নম্বরে বলা হয়েছে তোমাদের কেউ যখন উত্তেজিত হবে সে যেন অজু করে আসে। একশো উনচল্লিশ নম্বরে বলা হয়েছে অহংকার নিয়ে, যার মনে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। এবং একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ নম্বরে বলা হয়েছে সালাম, তোমাদের মাঝে সালাম আদান প্রদানের ব্যাপক প্রচলন করো। একশো একচল্লিশ নম্বরে বলা হয়েছে সবচেয়ে কৃপণ লোক সে যে সালাম আদান প্রদানে কৃপণতা করে। দয়া ও ভালোবাসা নিয়ে বলা হয়েছে একশো বিয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ নাম্বার নাম্বারে যারা পৃথিবীতে আছে তাদের দয়া করো, তাহলে যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে দয়া করবে। এবং একশো তেতাল্লিশে বলা হয়েছে যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। এবং একশো চুয়াল্লিশ নম্বরে বলা হয়েছে তোমরা মুমিন হবে না যতক্ষণ যত ততক্ষণ যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসবে।
এবং একশো পঁয়তাল্লিশ নম্বরে বলা হয়েছে শরীরের অধিকার নিয়ে, তোমার তোমরা উপর তোমার উপর তোমার শরীরের অধিকার রয়েছে এবং ব্যাখ্যা, শরীরের অধিকার হলো শরীর সুস্থ রাখা ও বিশ্রাম নেওয়া। প্রতিবেশীর অধিকার একশো ছিচল্লিশ থেকে একশো সাতচল্লিশ নম্বরে বলা হয়েছে প্রতিবেশীদের প্রতি সুন্দর সহানুভূতিশীল আচরণ করো, তবে তুমি মুমিন হতে পারবে। এবং একশো সাতচল্লিশ নম্বরে বলা হয়েছে সে মুমিন নয় যে নিজে পেটে পুড়ে খায় আর পাশেই তার প্রতিবেশী না খেয়ে থাকে। এবং একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ নম্বরে বলা হয়েছে মনের প্রাচুর্যই আসল প্রাচুর্য। এবং একশো উনচল্লিশ একশো উনপঞ্চাশ নম্বরে বলা হয়েছে আল্লাহ তোমার ভাগে যা রেখেছেন তাতে সন্তুষ্ট থাকো, তবেই হবে সবচেয়ে প্রাচুর্যশালী। এবং একশো পঞ্চাশ নম্বরে বলা হয়েছে যার উদ্দেশ্য হয় পরকাল লাভ করা, আল্লাহ তার অন্তরে প্রাচুর্য দান করেন। একশো একান্ন থেকে একশো বাউন্ন নম্বরে বলা হয়েছে জান্নাত ও জাহান্নাম সম্পর্কে। জান্নাত এতই আকর্ষণীয় যে তার আকাঙ্ক্ষীর চোখে ঘুম আসে না। একশো বাউন্ন নম্বরে বলা হয়েছে দোজখ এতই ভয়াবহ যে তার থেকে পলায়নকারীর চোখে ঘুম আসবে না। এবং মনের মরীচিকা সম্পর্কে একশো তেপ্পান্ন নম্বরে বলা হয়েছে মনের মধ্যে লোহার মতোই মরীচিকা পড়ে আর তা দূর করার উপায় হলো ক্ষমা প্রার্থনা করা। এবং অন অধীনস্থ সম্পর্কে একশো চুয়ান্ন নম্বরে বলা হয়েছে অধীনস্থদের সাথে নিকৃষ্ট আচরণকারী জান্নাতে প্রবেশ করবে না। একশো পঞ্চান্ন নম্বরে বলা হয়েছে মৃতদের গালি না দেয়া, মৃতদের তোমরা গালি দিও না এবং উড়ো কথা প্রচার না করা। একশো ছাপ্পান্ন নম্বরে বলা হয়েছে প্রতিটি শোনা কথা বলে বেড়ানোটাই মিথ্যাবাদী হবার জন্য যথেষ্ট। একশো সাতান্ন নম্বরে বলা হয়েছে মর্যাদা দান সম্পর্কে, মর্যাদা দান অনুযায়ী মর্যাদা অনুযায়ী মানুষকে সমাদর করো। এবং এর সতর্কতা সম্পর্কে একশো আটান্ন নম্বরে বলা হয়েছে মুমিন এক পাথরে দুইবার হোঁচট খায় না। অট্টহাসি সম্পর্কে বলা হয়েছে একশো উনষাট নম্বরে অধিক হাসাহাসি অন্তরকে মেরে ফেলে। এবং সন্তান সম্পর্কে বলা হয়েছে একশো ষাট নম্বরে তোমাদের সন্তানদের মর্যাদা দান করো এবং তাদের সুন্দর আচার আচরণ ব্যবহার শিখাও। এবং শক্তিমান সম্পর্কে বলা হয়েছে একশো একষট্টি নম্বরে শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। অধঃপতন অধঃপতন সম্পর্কে একশো বাষট্টি নম্বরে বলা হয়েছে যার কর্ম তাকে ডুবায় আর তার বংশ তাকে উঠাতে পারে না এবং শাসক হবে তেমন। একশো ছেষট্টি একশো তেষট্টি নম্বরে বলা হয়েছে তোমরা হবে যেমন তোমাদের শাসকও হবে তেমন। এবং একশো চৌষট্টি নম্বরে বলা হয়েছে যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন করবে আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার তার দোষ গোপন করবেন। একশো পঁয়ষট্টি নম্বরে বলা হয়েছে হারাম থেকে বেঁচে থাকো, আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন। একশো সাতষট্টি নম্বরে বলা হয়েছে আল্লাহর সিদ্ধান্ত সন্তুষ্ট থাকতে পারা আদম সন্তানের একটি সৌভাগ্য। এবং একশো আটষট্টি নম্বরে বলা হয়েছে প্রতিটি বান্দা কিয়ামতে কিয়ামতে তাই নিয়ে উঠবে যা সে পর যা সে দুনিয়াতে করেছে।
সে মরার আগে করেছে। একশো উনসত্তর নম্বরে বলা হয়েছে, নেতা হবে মানুষের সেবক। একশো সত্তর নম্বরে বলা হয়েছে, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং একশো একাত্তর নম্বরে বলা হয়েছে, মানুষের অবস্থা উটের মতো, একটি একশোটি উটের মধ্যে একটি ভালো সোয়ারি পাওয়া যায় না। একশো বাহাত্তর নম্বরে বলা হয়েছে, জামাতের প্রতি আল্লাহ জামাতের প্রতি আল্লাহর রহমত থাকে, যে জামাত ত্যাগ করে সে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। এবং একশো তিয়াত্তর নম্বরে বলা হয়েছে, মতভেদ করো না, তোমাদের পূর্বে যারা মতভেদ করেছিল তারা ধ্বংস হয়েছে। একশো চুয়াত্তর নম্বরে বলা হয়েছে, গোটা সৃষ্টি আল্লাহর পরিবার, যে ব্যক্তি আল্লাহর পরিবারের জন্য বেশি উপকারী সে তার কাছে বেশি প্রিয়। একশো পঁচাত্তর নম্বরে বলা হয়েছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অধিক সুন্দর কোনো কিছু দেখিনি। একশো ছিয়াত্তর নম্বরে বলা হয়েছে, আমি কাউকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে দ্রুত চলতে দেখিনি। একশো সাতাত্তর নম্বরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়ার হয়েছে আর তিনি না বলেছেন এমন কখনো হয়নি। একশো আটাত্তর নম্বরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীর সেবা করতেন এবং কফিনের সাথে যেতেন। একশো উনাশি নম্বরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় চুপ থাকতেন। একশো আশি নম্বরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন কেউ ইচ্ছে করলে তার বক্তব্যের শব্দ সংখ্যা গুনে নিতে পারত। একশো একাশি নম্বরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন থেমে থেমে স্পষ্ট করে। একশো বিরাশি নম্বরে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ খারাপ ব্যবহার করলে বিনিময়ে তিনি খারাপ ব্যবহার করতেন না, বরং ক্ষমা করে দিতেন এবং উপেক্ষা করতেন। একশো তেরাশি নম্বরে বলা হয়েছে, আমি প্রেরিত হয়েছি রহমত হিসেবে। একশো চুরাশি নম্বরে বলা হয়েছে, সুখবর তার জন্য যে আমাকে দেখেছে, সাতবার সুখবর ওই ব্যক্তির জন্য যে আমাকে দেখেনি অথচ আমার প্রতি ঈমান এনেছে। একশো পঁচাশি নম্বরে বলা হয়েছে, আমার উম্মতের উত্তম লোক হলো আমার সময়ের লোকেরা। একশো ছিয়াশি নম্বরে বলা হয়েছে, আমার সাহাবীদের সম্মান দান করো, কারণ তারা তোমাদের মধ্যে সর্বোত্তম। একশো সাতাশি নম্বরে বলা হয়েছে, আমার সাহাবীদের গালি দিও না। একশো অষ্টআশিতে বলা হয়েছে, আমি যদি আমার প্রভুকে ছাড়া আর কাউকেও বন্ধু বানাতাম তবে অবশ্যই আবু বকরকে বন্ধু বানাতাম। একশো উনানব্বইতে বলা হয়েছে, হে আবু বকর, গুহায় তুমি আমার সাথে ছিলে, হাউজে কাউসারেও তুমি আমার সাথে থাকবে। একশো নব্বই নম্বরে বলা হয়েছে, নিজের সাথিত্ব ও অর্থ দিয়ে আমাকে সকলের চেয়ে অধিক সহযোগিতা করেছে আবু বকর। এবং একশো একানব্বইতে বলা হয়েছে, হে আবু বকর, আমার উম্মতের মধ্যে তুমি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে।
একশো বিরানব্বইতে বলা হয়েছে, আল্লাহ উমরের জবান ও অন্তরের সত্য সন্নিবেশ করে দিয়েছেন। এবং একশো তিরানব্বইতে বলা হয়েছে, আমার পরে যদি কেউ নবী হতো তবে অবশ্যই উমর বিন খাত্তাব হতো। একশো চুরানব্বইতে বলা হয়েছে, পৃথিবীর সর্বোত্তম নারী ইমরানের কন্যা মরিয়ম আর খুয়াইলিদের কন্যা খাদিজা। মরিয়ম ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম মা আর খাদিজা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। এবং একশো পঁচানব্বইতে বলা হয়েছে, যখন কিছু প্রার্থনা করবে আল্লাহর কাছে চাইবে। একশো ছিয়ানব্বইতে বলা হয়েছে দোয়া ইবাদত। একশো সাতানব্বইতে বলা হয়েছে দোয়া ইবাদতের মস্তিষ্ক। এবং একশো আটানব্বইতে বলা হয়েছে আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও, তার কাছে প্রার্থনা করাকে আল্লাহ খুবই পছন্দ করতেন। একশো নিরানব্বইতে বলা হয়েছে যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হন। এবং দুশো নম্বরে বলা হয়েছে, আমি আল্লাহর কাছে দিনে একশো বার ক্ষমা প্রার্থনা করি। একশো এক নম্বরে বলা হয়েছে, বান্দা যখন অপরাধ স্বীকার করে এবং তওবা করে তখন আল্লাহ তার তওবা কবুল করে নেন। ব্যাখ্যা হিসেবে বলতে পারি, তাওবা মানে ফিরে আসা। তাওবা করার অর্থ অন্যায়, অপরাধ ও ভুল হয়ে গেলে তা স্বীকার করলে সে জন্য অনুশোচনা করা ও তা থেকে ফিরে আসা এবং এমন কাজ আর কখনো না করার সিদ্ধান্ত নেওয়া। একশো দুই নম্বরে বলা হয়েছে, সব আদম সন্তানই ভুল করে, তবে এদের মধ্যে উত্তম হলো তারা যারা ভুলের জন্য তওবা করে। একশো তিন নম্বরে বলা হয়েছে, হে আল্লাহ, আমি তোমার কাছে পানাহ চাই দুশ্চিন্তা থেকে, মনোকষ্ট থেকে, বার্ধক্য থেকে, অলস্য ও কাপুরুষতা থেকে এবং কৃপণতা ও ঋণের বোঝা থেকে। দুইশো চার নম্বরে বলা হয়েছে, হে আল্লাহ, আমার অন্তরের আল্লাহ ভীতি দাও এবং তাকে পরিশুদ্ধ করো, তুমি তো তার উত্তম পরিশুদ্ধকারী। দুশো পাঁচ নম্বরে বলা হয়েছে, ওগো আল্লাহ, আমি তোমার কাছে এমন জ্ঞান থেকে পানাহ চাই যাতে তো যাতে কোনো কল্যাণ নেই, আর এমন হৃদয় থেকেও আশ্রয় চাই যাতে তোমার ভয় নেই। দুশো ছয় নম্বরে বলা হয়েছে, আয় আল্লাহ, আমি তোমার কাছে পানাহ চাই সংশয় থেকে, কপটতা থেকে আর অল অসৎ চরিত্র থেকে। দুশো সাত নম্বরে বলা হয়েছে, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই হিদায়েত হিদায়েত আল্লাহ ভীতি, পবিত্র জীবন এবং প্রাচুর্য। একশো আট নম্বরে দুশো আট নম্বরে বলা হয়েছে, ওগো আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি দয়া করো, আমাকে সঠিক পথ দেখাও, আমাকে স্বস্তি দান করো এবং আমাকে জীবিকা দাও। দুশো নয় নম্বরে বলা হয়েছে, আমার আল্লাহ, আমি তোমার কাছে কল্যাণময় জ্ঞান, গ্রহণযোগ্য আমল আর পবিত্র জীবিকা চাই। দুশো দশ নম্বরে বলা হয়েছে, ওগো আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি সুস্থতা, স্বস্তি, বিশ্বস্ততা, উত্তম চরিত্র আর তাকদীরের প্রতি সন্তুষ্টি। দুশো এগারো নম্বরে বলা হয়েছে, আমার আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই আর যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসা চাই। দুশো বারো নম্বরে বলা হয়েছে, আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিবেদন করলাম, ওগো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, আমি তোমাকে উপদেশ দিচ্ছি আল্লাহকে ভয় করবার, কারণ এটাই তোমার সমস্ত কাজকে সৌন্দর্য দান করবে। আমি বললাম, আমাকে কারো উপদেশ দিন। তিনি বললেন, Quran পাঠ এবং আল্লাহর স্মরণ ও তার বিষয়ে আলোচনাকে নিজের কর্তব্য কাজ বানিয়ে নাও, এতে আকাশে তোমার নিয়ে যাবে, আলোচনা হবে, আর এটা পৃথিবীতে তোমার পথের আলো হবে। আমি বললাম, আমাকে আরও উপদেশ দিন। তিনি বললেন, দেশি বেশি সময় নীরব থাকবে, কম কথা বলবে, এটা শয়তানকে তাড়াবার হাতিয়ার হবে এবং তোমার দিনের কাজের সহায়ক হবে। আমি আরজ করলাম, আমাকে আরও আদেশ দিন। তিনি বললেন, তিক্ত হলেও সত্য কথা বলবে। আমি নিবেদন করলাম, আমাকে আরও উপদেশ দিন। তিনি বললেন, ইসলামী আন্দোলন জিহাদ করাকে নিজের কর্তব্য বানিয়ে নাও, কারণ এটাই মুসলমানদের বৈরাগ্য। আমি বললাম, আমাকে আরও কিছু বলুন। তিনি বললেন, দরিদ্র লোকদের ভালোবাসবে এবং তাদের সাথে উঠা বসা করবে। আমি বললাম, আমাকে আরও উপদেশ দিন। তিনি বললেন, তোমার নিজের মধ্যে যেসব দোষ ত্রুটি আছে সেগুলোর দিকে তাকাও, অন্যর মধ্যে যে দোষ ত্রুটি আছে তা খুঁজে বেড়ায়ও না, কারণ বলে বেড়ানো থেকে বিরত থাকবে সব সময়। অতঃপর তিনি আমার বুকে হাত মেরে বললেন, আবু যর, কর্মকৌশল ও কর্ম প্রচেষ্টার চাইতে বড় বুদ্ধিমত্তা আর নেই। হারাম ও নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার চেয়ে বড় বীরত্ব কিছু নেই, আর সুন্দর ব্যবহারের চাইতে বড় কোনো ভদ্রতাও নেই। দুইশো তেরো নম্বরে বলা হয়েছে, আমার প্রভু আমাকে নয়টি নির্দেশ দিয়েছেন, সেগুলো হলো: এক নম্বরে গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করতে, দুই নম্বরে সন্তুষ্টি এবং অসন্তুষ্টির উভয় অবস্থাতে ন্যায্য কথা বলতে, তিন নম্বরে দারিদ্র্য ও প্রাচুর্য উভয় অবস্থাতে মধ্যপন্থা অবলম্বন করতে, চার নম্বরে বলা হয়েছে যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক জুড়তে, পাঁচ নম্বরে বলা হয়েছে যে আমাকে বঞ্চিত করে তাকে দান করতে, ছয় নম্বরে বলা হয়েছে যে আমার প্রতি অবিচার করে তাকে ক্ষমা করে দিতে, এবং সাত নম্বরে বলা হয়েছে আমার নীরবতা যেন চিন্তা গবেষণার কাটে, আট নম্বরে বলা হয়েছে আমার কথাবার্তা যেন হয় উপদেশমূলক, এবং নয় নম্বরে বলা হয়েছে আমার প্রতিটি দৃষ্টি যেন হয় শিক্ষা গ্রহণকারী। এছাড়াও এছাড়াও আমার প্রভু আমাকে আরও দুটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন, সেগুলো হলো আমি যেন ভালো কাজের আদেশ করি এবং মন্দ কাজ থেকে নিষেধ করি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশো তেরোটি মহামূল্যবান বাণীসমূহ আমরা উপরে জেনে নিলাম। অবশ্যই আমরা এগুলো মানব এবং অবশ্যই আমরা এগুলো জানবো, মানবো এবং মেনে চলার চেষ্টা করব। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল সবার কাছে শেয়ার করবেন, যাতে তারাও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশো তেরোটি মহামূল্যবান বাণী সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে এবং সে সম্পর্কে আমল অর্জন করতে পারে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।